To you. Happy birthday, dear Tojo. Happy birthday to you.
প্রতিটা মাই 10 মাস 10 দিন কষ্ট করে একটা যখন সন্তানের জন্ম দেয়, সেই মাটা বোঝে আজকের এই দিনটার খুশি কত। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছ, আজকে কিন্তু আমার তোজোর জন্মদিন। আর এখন বাজে ঠিক 12টা, তাই ওকে দিয়ে একটা ছোট্ট পেস্ট্রি এনেছিলাম, সেটা কাটিয়েই সেলিব্রেট করলাম। বিগত 2 বছর ধরে মিডনাইটেই এইভাবে বার্থডে সেলিব্রেট করা হয়, আর কালকে তো আরও কিছু প্ল্যানিং রয়েছে। পরের দিন সকালবেলা কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তোজোর তো বার্থডে, তো ওকে আজকে ওর সমস্ত পছন্দের খাবার, সমস্ত পছন্দের জিনিস দেওয়ার চেষ্টা করব। সকালবেলায় ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, সাথে মিষ্টি। সেটা দিয়ে সকালের খাবারটা শুরু করলাম। এর আগে ওর হরলিক্সটা খেয়ে নিয়েছিল, আর আজকে বাবুর ডিমান্ড হয়েছে সকাল থেকেই সাজুগুজু করে থাকবে। আর এইদিকে দেখো বাজার হাট হয়ে গেছে, মাটন আনা হয়েছে। ও যেহেতু চিংড়ি মাছ খেতে ভালোবাসে সে কারণে দুটো চিংড়ি মাছ আনা হয়েছে, তার সাথে কাতলা মাছ আর চিকেনের লেগ পিস, এগুলো খেতেও কিন্তু খুব ভালোবাসে। আর এখন ওর পছন্দের মানুষগুলোও চলে এসেছে। ওর পছন্দের মানুষের মধ্যে দাদু, দিদা আর ওর দিদি, মামা এরাই রয়েছে। তো দাদু ওকে এসেই প্রথমে একটা ফুলের তোড়া দিল, আর তারপরে মামা দিল চকলেট, আর এই কাপটা দিয়েছে ওর দিয়ান। এটা হচ্ছে ম্যাজিক কাপ, জল দিলেই কালার হয়। আর এই দেখো এইটা নিয়ে জল খেতে শুরু করে দিয়েছে। আর ওর দাদু দিয়েছে একটা স্কুটার। আর এখানে মা এসে কোমর বেঁধে আমার সাথে কাজে লেগে পড়েছে। যতই হোক নাতির জন্মদিন বলে কথা, দিদুনের তো কোমর বেঁধে কাজে লাগতেই হবে।
আর বন্ধুরা দেখো, দুদিন ধরে আমি রাত জেগেই বলতে পারো এই থালা বাটিগুলো ডেকোরেশন করেছি, আর এইটা দুষ্টু করে দিয়েছে আজকে এসে। এই দেখো বাটিগুলো ডিজাইন করেছি, টোটাল 8টা বাটি, একটা থালা আর একটা গ্লাস। এইভাবে না ডেকোরেশন করতে ভীষণ ভালো লাগে, তবে কখনো সেইভাবে করে উঠিনি। এই বছর ইচ্ছে ছিল তোজোকে নিজে হাতে কিছু করে দেব আর সেটার মধ্যে ওকে খেতে দেব, সেই কারণে দুদিন ধরে করা। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে চিকেন, ওদিকে চাটনিটা হয়ে গেছে, চাটনি আর মাটনটা মাই রান্না করেছে, আমি বাকিগুলো। এদিকে 5 রকমের ভাজা, মাছ ভাজা, সাথে করেছিলাম ভেজ ডাল আর গলদা চিংড়ির মালাইকারি। আর মাটনটা তখনও গ্যাসে বসানো ছিল, আর আমি এদিকে আস্তে আস্তে ওর খাবারগুলো গুছাতে শুরু করলাম। আজকে সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, সম্পূর্ণ ভিডিও সেভাবে করতে পারিনি। দুষ্টু এসে যতটা পেরেছে আমাকে ভিডিও করে দিয়েছে, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো সমস্ত খাবার আমার গোছানো হয়ে গেছে, আর তার চারিদিক থেকে ফুল দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। আজকের মেনুতে ছিল প্লেন ভাত, পোলাও, ভেজ ডাল, চিকেন, মাটন, গলদা চিংড়ি, কাতলা মাছ, আর তার সাথে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এই বছর পায়েসটা করে দিইনি, যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন, এখনও 1 বছর হয়নি সেই কারণে। আর এই তো সুন্দরভাবে ওকে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এই স্কুটারটা বাবা ওকে দিয়েছে। ও কিন্তু আজকে সারাটা দিন সকাল থেকে খুব মজা করে আনন্দ করে কাটিয়েছে, তার সাথে অফুরন্ত দুষ্টুমি করেও। ওর 5 বছরের জন্মদিনটা অনেকটাই বড় করে করা হয়েছিল, কিন্তু এবছর আর সেইভাবে কিছুই করা হয়নি, ঘরোয়াভাবে করা হয়েছে। আর ঘরোয়াভাবে করতে গেলে মা বাবাকে তো ভীষণভাবে দরকার, ওরা ছাড়া আমাদের আর ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার বলে সেরকমই কেউ নেই। আর তারপরে ফটো সেশন চলছে, আমাকে বলছে তুমি একটু আমাকে খাইয়ে দাও, আর এই তো আমি ওকে এখন খাওয়াতে বসেছি। আসলে এতগুলো রান্না দেখে ও কোনটা ছেড়ে কোনটা খাবে সেটা নিয়েই ও কিন্তু ভীষণ কনফিউজড। তবুও ওকে খাইয়ে দিচ্ছি আর ও খেয়ে যাচ্ছে। সেইভাবে কিছুই খাইনি জানো তো, এত কিছু রান্না করেছি আর শুধু ওর ওই চকলেটার থালাটার দিকেই নজর, কতক্ষণে খাওয়া শেষ করে চকলেট খাবে, তো সেটাই করেছে। খাবার কোনো রকমের খেয়ে চকলেট নিয়েই তো পড়েছিল। এই বছরে আর ধান দুব্বো দিয়েও আশীর্বাদের পর্বটা রাখিনি, কারণ যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন, এখনও 1 বছরও হয়নি, কাল অশৌচ রয়েছে, সেই কারণে এই রিচুয়ালগুলোকে আজকে একটু কিন্তু বিরত রেখেছি। আবারও পরের বছর সেগুলো করা যাবে। তবে সবাই কিন্তু ওকে ওর পছন্দের জিনিসগুলো একবার করে হলেও খাইয়ে দিয়েছে।
আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। আর বিকালবেলা এদিকে হাজবেন্ড বিকালের রান্না নিয়ে বসে পড়েছে। সেইভাবে কাউকেই বলা হয়নি। ও যেইখানে পড়তে যায় সেইখানে তার আন্টিকে আর আন্টির বোনকে বলা হয়েছে, আর আমার পাশের বাড়ির দুটো ফ্যামিলি, মানে যাদের সাথে সবসময় আমাদের ওঠা বসা, তাদেরই বলা হয়েছে। আর আমার বাড়ির লোকজন, ওই সর্বসাফল্যে 12 থেকে 13 জনের অ্যারেঞ্জমেন্ট। তো এইদিকে হচ্ছে চিকেন কষা, আমি হেল্প করছি ওকে, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছে। আমি সকালেরটা করেছি আর ও এই বিকালের পর্বটা মিটিয়েছে। বিকালবেলার মেনুতে ছিল কিন্তু বিরিয়ানি, আলু বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, চাটনি পাঁপড় আর মিষ্টি। আর এই তো এইদিকে দুষ্টু আর মা মিলে ঘরের ডেকোরেশনের জন্য বেলুন ফোলাচ্ছে, আর আমি তারপরে ডেকোরেশনগুলো করব। আর এই তো সারাদিন দুষ্টুমি করেই কাটিয়ে দিল। আজকের দিনে জানে ওকে কেউ কিছু বলবে না, আর যদিও বা আমি একটু বকা দিতে গেছি, আমাকে বলছে আজকে কিন্তু আমার স্পেশাল ডে, আজকে আমি একটু দুষ্টুমি করবই। আর এইদিকে দেখো বাবা কিন্তু আমাদের ডগিটাকে নিয়ে ঘোরাফেরা করছে। আর এই তো সমস্ত ডেকোরেশন কমপ্লিট হয়েছে, আমরা করেছি আমি আর দুষ্টু মিলে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। বাবাও ছিল কিন্তু ডেকোরেশনে আমাদের সাথে। ওইদিকে হাজব্যান্ড কিন্তু রান্নাবান্নাটা করেই যাচ্ছে, আর আমি এদিকে কেক কাটিংয়ের জন্য যে ডেকোরেশন করার দরকার সেটা করে যাচ্ছি। আর এই তো চিকেন কষানো হয়ে গেছে, এখন বিরিয়ানিটা দমে বসিয়ে দেবে, সেই জন্যে ও সমস্ত অ্যারেঞ্জ করে নিচ্ছে। আজকের অনুষ্ঠানটা একদমই ঘরোয়াভাবে হয়েছে, তবুও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর আজকের দিনটা যাকে নিয়ে সে তো আরও বেশি মজা করেছে আর খুশিও হয়েছে। তো ও যে খুশি পেয়েছে এতে কিন্তু আমরা অনেকটা বেশি খুশি হয়েছি। আমাদের মা বাবাদের খুশিটা তো সবসময় সন্তানকে ঘিরেই থাকে। ওরা যদি খুশি থাকে আমরা কিন্তু সত্যিই অনেকটা খুশি হই। আর এই তো বিরিয়ানির জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আজকে বিরিয়ানিতে কিন্তু অনেক কিছু পড়েছে, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। দোকানের মতনই একদম বিরিয়ানিটা হয়েছে। মানে দোকানের বিরিয়ানিতে যা যা দেওয়া প্রয়োজন, যা যা দেয় ওরা, খোয়া ক্ষীর, আলু বোকরা বা আরও যা যা জিনিস লাগে, কেশর, সমস্তই কিন্তু আজকে বিরিয়ানিতে পড়েছে। আর এইদিকে বিরিয়ানিটা দমে বসিয়ে একদম সোজা চলে গেছি মেন পর্বে। তো কেক কাটিং হবে, সবাই চলে এসেছে মোটামুটি, তাই আমিও একটু ড্রেস আপটা করে নিলাম। আর এই তো কেকও কিন্তু একদম হাজির। আসলে কেকটা অর্ডার দিতে না আমাদের এবার একটু দেরি হয়ে গেছে।
যার জন্য কোনো থিমের ওপরে কেক পাইনি। যেহেতু থিমের কেকের জন্য 72 ঘন্টা আগে ওদের বুকিং করতে হয়, প্রতি বছর এক সপ্তাহ আগে গিয়ে বুকিং করে আসি। এই বছর 24 ঘন্টা আগে গেছি বুকিং করতে, সেই কারণে খুব একটা বেশি ভালো কেক চোখে পড়েনি। এটাই একটু ট্রেন্ডিং লাগলো আর দেখতেও বেশ ভালো লাগলো, তাই এরকম ধরনেরই কেক অর্ডার করেছি। আর ছবিটা আমরা দিয়ে দিয়েছিলাম, এই ছবি দিয়ে ওরা কেকটা বানিয়েছে। কেকটা তো দুর্দান্ত ছিল, মিয়ামোরের কেক তো অপূর্ব সুন্দর থাকে। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই তো কেক কাটিংয়ের জন্য সবাই একদম উপস্থিত। এটা হচ্ছে ওর ম্যাম, পিছনে দিদি আর পাশে একটা ফ্রেন্ড আর তার দিদি। তো এখন হবে মেন কেক কাটিং।
ঠিক আছে? আর যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো তাকে গিয়ে ফার্স্ট বাইট এরকম করে খাইয়ে দেবে, ঠিক আছে?
আমি মুখটাই খাবো।
কি বললাম?
আচ্ছা নাও, start. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
Happy birthday happy birthday to you, happy birthday dear Happy birthday to you. এবার নাও, ফার্স্ট বাইট কাকে দেবে?
বার করে দাও, একটু নিতে পারবে না।
দাঁড়াও, ওয়ান সেকেন্ড, দাঁড়াও।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।